শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় আপনাদের রিকোয়েস্টের, অনেকেই রিকোয়েস্ট করেছেন কোর্ট কেস নিয়ে যদি কোনো মন্ত্র দেই, অর্থাৎ মন্ত্রের সাহায্যে কোর্ট কেসের নিষ্পত্তি বা কোর্ট কেসের মধ্যে যারা রয়েছেন সেটাকে সমাধান করার বা সেই কেস থেকে জয়লাভ করার যে ইচ্ছে বা বিষয়, সেটার উপরেই যদি কোনো মন্ত্র দেই আমি, তো আজকে সেই ভিডিও আমি দিচ্ছি। এই ভিডিওতে মহাদেবের একটি শক্তিশালী মন্ত্র আমি আপনাদেরকে শেয়ার করব, যেটি আপনাদের কোর্ট কেস থেকে মুক্ত হতে বা কোর্ট কেস জিততে সাহায্য করবে। তো মন্ত্রটি কি, কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মিঠুনদা, আমি তোমার কল্পবৃক্ষের রেমেডিটা করে আর শুনলেই অর্থ আসবে এই ভিডিওটা শুনে রেমেডিটা করে আমি ভীষণ উপকৃত হয়েছি। আমার অফিসে জায়গাটা একদম ঠিক ছিল না, এই কল্পবৃক্ষের রেমেডিটা করে সেটা একদম ঠিকঠাক হয়ে গেছে। আর আমি ওই ভিডিওটা শুনে অনেক টাকাও পেয়েছি। তোমায় অসংখ্য ধন্যবাদ। Thank you তোমাকে, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, কোর্ট কেস থেকে জিতে যেতে বা কোর্ট কেস থেকে মুক্ত হতে একটি শক্তিশালী মন্ত্র আজকে আমি ভিডিওতে শেয়ার করব, যেটি এই ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। শুরুতেই বলেছি মন্ত্রটি মহাদেবের মন্ত্র, অর্থাৎ ভোলে মহেশ্বরের মন্ত্র, এবং এই মন্ত্র আপনাকে বিশ্বাসের সঙ্গে ভক্তি শ্রদ্ধা সহকারে জপ করতে হবে, প্রতিদিন জপ করতে হবে। এবং জপ করার শুরুতে আপনাকে ভেবে নিতে হবে যে আপনি কেসটি জিতে গেছেন। তবে হ্যাঁ, এখানে আপনি তবেই এটা মানে তখনই এটা করতে পারেন যখন আপনি নিজে জানেন যে আমি সঠিক। মানে আমি এটা এই জন্য বলছি, ধরুন আমি একটা দোষ করেছি এবং এই বিষয়ে আমি দোষী, এটা আমি ভেতরে জানি, কিন্তু বাইরের কেউ জানে না। তো সেই ক্ষেত্রে আমি যদি এখন এই মন্ত্র ব্যবহার করি, করে এটা জিতে যেতে চাই, তাহলে তো সেটা অন্যায় হবে।
আমি যদি দোষ করে থাকি তাহলে শাস্তি আমাকে পেতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ, এবার এই দোষ করার মধ্যে অনেক ভাগ থাকে যে আমি ইচ্ছে করে করেছি না অজান্তে হয়ে গেছে, ভেতর থেকে আমি কতটা অনুতপ্ত, এই প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। আমি কি বোঝাতে চাইছি নিশ্চয়ই বুঝেছেন। তো যাই হোক, যখন আপনি দেখছেন, আমি বিশেষ করে তাদের জন্য বলছি যে আপনারা যখন দেখছেন যে আপনারা মানে অহেতুক এই সমস্ত ঝামেলায় ফেসে যাচ্ছেন, একের পর এক সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, আপনি নির্দোষ তাও এই বিভিন্ন সমস্যার মধ্যে জড়াচ্ছেন এই জাতীয়, সেই ক্ষেত্রে এই মন্ত্রকে আপনি ঢাল হিসেবে ব্যবহার করুন বা অস্ত্র হিসেবে ব্যবহার করুন বা নিজের প্রোটেকশনের জন্য ব্যবহার করুন। মহাদেবের আশীর্বাদে আপনি কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে যাবেন। অর্থাৎ এই কোর্ট কেস রিলেটেড বিষয়কে আমি এখানে সমস্যা বলছি। তো কি মন্ত্র সেটা স্ক্রিনে আমি লিখে দেবো, ছোট মন্ত্র, খুব বড় নয়। এই মন্ত্রকে আপনার ডেইলি জপ করতে হবে। আপনি কোথাও বসেও জপ করতে পারেন, সারাদিন মনের মধ্যেও কাজের কর্মের মধ্যেও জপ করতে পারেন। কোথাও বসে একবার দিনে জপ করুন, আর দিনের মধ্যে সারাক্ষণ অন্যান্য ভাবে মনে মনে জপ করুন। যখন আপনি বসে জপ করছেন তখন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখে বসে আপনি জপ করবেন। জপ করার সময় একটা ছোট পাত্রে বা গ্লাসে জল রাখবেন সামনে। মন্ত্র জপ করার পর এই জলটা নিজে পান করে নেবেন। মন্ত্রটি 108 বার জপ করতে বলবো আমি, তার থেকে বেশি যদি করতে পারেন আরো ভালো, ঠিক আছে। এবার 108 বার কাউন্ট করার জন্য আপনি কোনো মালা ব্যবহার করতে পারেন, কর গুনে করতে পারেন, যেভাবে খুশি করুন। 108 বারের বেশি করুন, কম করবেন না। এবং জপ করার শুরুতে আপনি ভেবে নেবেন ওই কেসটা আপনি জিতে গেছেন, আপনি ন্যায্য বিচার পেয়েছেন, মহামান্য আদালত আপনাকে সঠিক বিচার দিয়েছেন, এইটা আপনি আগে ভেবে নেবেন। ভেবে নিয়ে এই মন্ত্রকে জপ করবেন। এটা প্রত্যেক দিন করবেন, এটা কিন্তু প্রতিদিন করে যেতে হবে। যতদিন আপনার কাজ না হচ্ছে ততদিন এটা করে যেতে হবে একই নিয়মে। এর জন্য বিশেষ কোনো নিয়মের কোনো ব্যাপার নেই, অশৌচ পিরিয়ড, কালো শৌচ এরকম কোনো ব্যাপার নেই, সব সময় করতে পারেন। কেমন মনে মনে করবেন তো, সেই জন্য সব সময় করতে পারেন। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ওম ক্রিং নমঃ শিবায় ক্রিং। ওম ক্রিং নমঃ শিবায় ক্রিং। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে। যেরকম বললাম, জপ করার আগে ভেবে নেবেন যে আপনি কেসটা থেকে মুক্ত হয়ে গেছেন বা কেসটা জিতে গেছেন, একটা সুষ্ঠু মীমাংসা হয়ে গেছে, সমাধান বেরিয়ে গেছে, এটা ভেবে এটা ডেলি জপ করবেন। আপনি যদি অন্য কারো উদ্দেশ্যে করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। সেক্ষেত্রে ভাববেন একই বিষয় ভাববেন যে কেসটা মিটে গেছে, সেই ব্যক্তি তার ন্যায্য দাবি সে পেয়ে গেছে বা ন্যায্য সে বিচার পেয়ে গেছে, ঠিক আছে, সে খুশি, এটা ভেবে আপনি এই মন্ত্রটা জপ করবেন। এটা তার উদ্দেশ্যে করছেন। মন্ত্র জপ করার নিয়ম কানুন সব একই থাকছে, কিন্তু পারপাসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে বলেছি নিজের জন্য, এখন বলছি অন্যের জন্য, ঠিক আছে? তো এইভাবে এটা ডেলি করে যান, দেখবেন এই মন্ত্রের যে শক্তি তার দ্বারা কিন্তু আপনি অবশ্যই বেনিফিট পাবেন। কে কতটা উপকার পেলেন সেটা সময় বলবে, পরে আপনারা কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আপাতত হর হর মহাদেব বা জয় শিব শম্ভু, নম নমঃ শিবায় এগুলো লিখে যেতে পারেন, মহাদেবের নাম লিখে যেতে পারেন কমেন্টে, বা আপনি যে ভগবানকে মানেন তার নাম লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।